হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি দই দিয়ে আলুর দম করে দেখাবো। আর দই আলুর দম বানানোর জন্য এখানে আমি এক কিলো ছোট আলু নিয়েছি। এখানে আজকে আমি একদম ছোট আলু দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে বড় আলু দিয়েও বানাতে পারেন। প্রেশার কুকারে আলুগুলো সেদ্ধ করে নিয়ে খোসাটাকে ছাড়িয়ে নেব। দেখুন, এখানে আলু সেদ্ধ করবার পর আমি খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এখানে যেহেতু আলুগুলো ছোট তাই আমি গোটা করে রান্না করব। এ বাটিতে আমি একশো গ্রাম ফেটানো টক দই নিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এরপর হাফ কাপ জল দিয়ে এখানে গুঁড়ো মশলার সঙ্গে দইটা ভালো করে মিশিয়ে নেব। এইভাবে দইয়ের সঙ্গে যদি মশলাটা আগে থেকে মিশিয়ে রাখা যায় তাহলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। রান্না করবার জন্য কড়াইতে তেল দিলাম। দেখুন, এখানে তেলটা হাই হিটে ভালো করে গরম করে নিয়েছি। এরপর খুব সামান্য পরিমাণ লবণ দিলাম। যেহেতু আলু সেদ্ধ করে নিয়ে ভাজবো তাই লবণ দিয়ে যদি আলু ভাজা যায় তাহলে আলু কড়াইতে লেগে যাবে না। গ্যাসের ফ্লেমটা হাই হিটে রেখে মিনিট তিন চারেক সময় নিয়ে আলু লাল করে ভেজে নেব। এখানে আমি খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিলাম। আর বন্ধুরা, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন, আলু ভেজে নিয়েছি। এরপর একটা বাটিতে উঠিয়ে নেব। এরপর ওই তেলে এখানে ফোড়নে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, চারটে লবঙ্গ, তিনটে ছোটো এলাচ, দু টুকরো দারুচিনি আর হাফ চামচ পাঁচফোড়ন দিয়েছি। এরপর ফোড়নটাকে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেব। দেখুন, ফোড়নটা ভেজে নিয়েছি। এরপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এক চামচ আদা বাটা দিলাম।
আর এখানে ঝালের জন্য আমি এক চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। আর আদা বাটা ও কাঁচা লঙ্কা বাটা দেবার সময় গ্যাসের ফ্লেমটা লো করে দিয়েছি, না হলে তেলটা ছিটকে পড়বার সম্ভাবনা থাকে। দেখুন, এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে কাঁচা লঙ্কা ও আদা তেলের সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি। এখানে আজকে আমি নিরামিষ আলুর দম বানাচ্ছি, আপনারা চাইলে এখানে রসুন এবং পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এরপর এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো বাটা দিলাম। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ে রেখে টমেটো তেলের সঙ্গে ভালো করে কষিয়ে নেব। দেখুন, টমেটো দিয়ে তেলের সঙ্গে মিনিট দুই তিনেক সময় কষিয়ে নেবার পর গ্যাসের ফ্লেমটা লো করে দিলাম। তারপর ফেটিয়ে রাখা দই দেবার পর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আবারও মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর দই দেবার সময় গ্যাসের ফ্লেমটা লো করে দেবেন। দেখুন, দই ও মশলা ভালো করে কষিয়ে নেবার পর এখানে আমি এক বাটি মটরশুঁটি দিলাম। এরপর ভেজে রাখা আলু দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে পরিমাণ মতো লবণ আর এক চামচ চিনি দিলাম। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু টক দই ও টমেটো বাটা দেওয়া আছে, স্বাদের ব্যালেন্সটা খুব ভালো আসবে। আর নিরামিষ তরকারিতে একটু মিষ্টি মিষ্টি হলেই খেতে ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট পাঁচ ছয়েক সময় নিয়ে মশলার সঙ্গে আলু ও মটরশুঁটি কষিয়ে নেব। দেখুন, এখানে আমি মিনিট পাঁচ ছয়েক সময় নিয়ে মশলার সঙ্গে আলু ও মটরশুঁটি কষিয়ে নিয়েছি। এরপর এখানে গরম জল দিলাম, এক মুঠো ধনে পাতা কুচি। আর আলু যেহেতু আগে থেকে সেদ্ধ করে নেওয়া আছে আর মটরশুঁটি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। জল দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মিনিট পাঁচ ছয়েক ঢাকা দিয়ে রাখবো, তাহলে মটরশুঁটি পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। দেখুন, এখানে মিনিট ছয় সাতেক আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এখানে মটরশুঁটি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এখানে ঝোলটা ঠিক এইরকম রাখলেই ভালো লাগবে। ঠান্ডা হবার পর এখানে ঝোলটা অনেকটাই টেনে নেবে। আর দেখুন, এখানে মটরশুঁটি পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর আলু তো আগে থেকে সেদ্ধ করে নেওয়া আছে। এর চাইতে ঝোলটা বেশি কম রাখবেন না, ঠান্ডা হবার পর ঝোলটা অনেকটাই টেনে নেবে। এরপর এক চামচ গরম মশলা গুঁড়ো দিলাম।
এক চামচ ঘি। দেখুন, এখানে আমার নিরামিষ দই আলুর দম হয়ে গেছে। ঘি এবং গরম মশলা গুঁড়ো দেবার পর এখানে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপর পরিবেশন করব। এইভাবে যদি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রাখা যায় তাহলে এখানে ঘি এবং গরম মশলার ফ্লেভারটা আলুর ভেতরে যাবে, খেতে ভালো লাগবে। পাঁচ মিনিট পর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম আর এখানে কালারটা দেখে বুঝতে পারছেন, এখানে দেখতে যেমন সুন্দর হয়েছিল খেতেও দুর্দান্ত হয়েছিল। আপনারা এইভাবে দই আলুর দম বানিয়ে লুচি, রুটি, পোলাও, ফ্রাইড রাইসের সঙ্গে খেয়ে দেখুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের এই ভিডিওটি দেখার জন্য।